সুন্দর চার আনার ফাঁপা বালা, যেটা কিনা বড়রাও নিতে পারছি, বড়দের জন্যই অ্যাকচুয়ালি। এন্ড তিন আনার যে বালাগুলো আছে, এটা বেবি ব্যাঙ্গেল, যেটা zero to ten years teen এজদের জন্য কিন্তু পারফেক্ট একটা সাইজ I guess. So এটা তিন আনার মধ্যে পাচ্ছি এবং twenty one K D M gold পাচ্ছি তিন আনায়, খুবই সুন্দর। আমরা চাইলে ম্যাচিং করে মা ও মেয়ের জন্য কমপ্লিট একটা সেট নিয়ে নিতে পারি। মেয়ের জন্য হচ্ছে তিন আনার বালা, মার জন্য হচ্ছে চার আনার বালা, নকশা বালা, মুখ বালা, অনেক ধরনের ডিজাইন অ্যাভেলেবেল। চেষ্টা করবো, জাস্ট স্ক্রিনশট তুলে ফেলবো। ওকে, আমরা তাহলে দেখে নিচ্ছি ডিজাইন ওয়ান বাই ওয়ান। কয়েকটা ডিজাইন দেখি। হ্যাঁ, এখানে রোডিয়াম রোজ গোল্ড করা আছে। ভিউয়ার্স দেখো কত সুন্দর, এটা কিন্তু প্রায় দুই ভরির মধ্যে পেয়ে যাচ্ছি আমরা, একদম পাক্কা দুই ভরি।
হ্যাঁ, দুই ভরি, এগুলো দুই ভরি দিয়ে
এটাও কিন্তু রোডিয়াম রোজ গোল্ড করা আচ্ছা। অনেক আছে রোডিয়াম রোজ গোল্ড ছাড়া পারচেস করতে চায়, এখানে আছে তো, এই যে এই যে রোডিয়াম রোজ গোল্ড ছাড়া আছে, একদম সলিড গোল্ডের মধ্যেও আছে।
আপনি অর্ডার প্লেস করলে আমি এনে দিতে পারবো।
এটা অনেক ভালো লাগে। এটা কেমন ভাইয়া ওয়েট? দুই ভরি প্লাস, দুই ভরি আছে, একটু বেশি,
এটা আপনার দুই ভরি আছে, দুই ভরি আছে। মানে রাফ ইউজ করার জন্য হচ্ছে আপনার দুই ভরিতে বেস্ট হয় আপনার, এর চেয়ে কম হলে ভালো হবে না, চুরি বলা হয়।
বেস্ট, একদম ভালো হবে না। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে এই ব্র্যান্ডিং লোগো করা, এটা ফ্ল্যাট চুড়ি মানে প্লেন, এটা কার্ভ, কার্ভ বলতে গেলে একটু বাউটি সিস্টেম।
হুম, হ্যাঁ, আর এটা হচ্ছে কার্ভ চুড়ি, মানে হচ্ছে এটা অনেক মজবুত হয়, অনেক, হ্যাঁ অনেক মজবুত, হ্যাঁ একটু বেশি হয়।
এবার তোমাদের হ্যাঁ এটা এটা মজবুত হয়, একটু ওজনটাও বেশি হয়। আচ্ছা, এটা কিন্তু অ্যাকচুয়ালি পুরো পাক্কা পাক্কা তোমার এক দুই ভরি আছে, আর এটা একটু দুই ভরি প্লাস আছে।
দুই ভরি, দুই ভরি আছে, দুই ভরি এক দাঁড়ানা হবে এটা।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ, খুবই দারুণ কালেকশন। এবার একটু হেভির মধ্যে দেখাই, যেমন এখানে আছে রোজ গোল্ড রোডিয়াম করা, twenty two K D M with international hallmarks তো আছেই।
হুম,
এবং এটা কত, চার ভরি, সাড়ে চার ভরির মধ্যে দেখো, এত হেভি, এত হেভি, এত সুন্দর অ্যাকচুয়ালি।
সাড়ে চার ভরি আছে ওটা, ওটা হেভি জিনিস।
এটা দুই ভরি এক আনা না?
জি, এটাও সুন্দর,
এটাও তো, এটা তো রাফ ইউজ করতে পারবে।
রাফ ইউজ
দুই ভরি এক আনা, এটা দুই ভরি এক আনা, এটা খুব দারুণ, খুবই সুন্দর। এখানেও দেখতে পারছি এটাও সুন্দর, এটা আড়াই ভরির মধ্যে কালেক্ট করতে পারছি, আড়াই ভরির মধ্যে।
বলেন হচ্ছে
হ্যাঁ, রোডিয়াম করা আছে, খুবই সুন্দর।
এটা ইউনিক, এক বই নয় আনা, সলিড এক বই নয় আনার মধ্যে।
এটা তো সলিড এক ভরি নয় আনা, টোয়েন্টি টু কেডিএম।
জি
এটা ইউনিক, এটা তো মনে হয় আমরা রাফ ইউজ করতে পারবো।
হ্যাঁ, রাফ ইউজ।
এখানে কয়েকটা বল লক করা আছে, চাইলে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এটা শাইনিংটা দেখো কত সুন্দর, গ্লসি অ্যান্ড শাইনিং। এবং এই চুড়িটা এক ভরি নয় আনায় আছে, অসম্ভব একটা বিষয়।
হুম,
প্রত্যেকটা ডিজাইন, এটা একটু দেখি এটা কি জিনিস, এটা তো অনেক ইউনিক, এটা কোথাও আমি দেখি নাই। এটা আছে অনলি কি ড্যান্সিং বল, আচ্ছা ড্যান্সিং চুড়ি, ড্যান্সিং ব্যাঙ্গলস।
এটা ডান্সিং চুড়ি বলা হয়, ডান্সিং চুড়ি। জি, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন বলে যে তোমার এই যে কি বলে বলগুলো হচ্ছে মুভ করে, Flexible, that's why.
মুভ করে।
So এটা আছে চার ভরি প্লাস, চার ভরি প্লাস আছে, খুবই দারুণ।
জি
এটা কিন্তু জোড়া নিতে হবে, এক পিস কিন্তু হয় না। প্রাইসটা বলে দিচ্ছি আপু, এটা সেট তো দুটো জোড়াও তো নিতে পারি আমরা, জোড়াও নিতে পারি।
হ্যাঁ, চোরাও নিতে পারে এটা সে।
এটা সেট, এটা ম্যাচিং করে আমরা এভাবে করতে পারি, তাই না? এই যে এইভাবে, এই যে এইভাবে,
হুম,
মানে যেভাবে
ওটা আপনি এক দুই লাখ ষোলো হাজার টাকা দাম আসবে।
দুই লক্ষ ষোলো হাজার টাকা পড়বে আমার কানেরটা, দুই লক্ষ ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা, সো ম্যাচিং করে চুড়ি কিন্তু আমরা এভাবে ম্যাচিং করে পড়তে পারি। দেখো চারটা মিডলে থাকবে চিকন চুড়ি, আর দুই পাশে দুইটা একটু হোয়াইট মোটা চুড়িগুলো থাকবে, হ্যাঁ ড্যান্সিং চুড়িগুলা খুব সুন্দর মাশাআল্লাহ। এরপর চলে যাচ্ছি আমরা আর একটু, আরো ডান্সিং আছে, এটা ডান্সিং,
এটা আরো ডান্সিং আছে, মানে একটু অন্য টাইপের। হ্যাঁ, অন্য টাইপ, ওই টাইপেরই একটু চেঞ্জ আর কি, রোডিয়াম কালার করা।
আচ্ছা আচ্ছা রোডিয়াম কালার করা, আচ্ছা রোডিয়াম করা আছে, খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে নিব এখানে। এই দেখো এটা কিন্তু অনেক সুন্দর ডায়মন্ড, এটাও সুন্দর, এটা অনেক ভারী মনে হচ্ছে, আড়াই ভরি, আড়াই ভরি আছে, হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে আড়াই ভরি আছে।
কালার গোল্ড করা, কালার গোল্ড করা, কাটিং গুলো তো সুন্দর, লেজার কাটিং করা, খুব সুন্দর, একদমই প্লেন চুড়িগুলো কালেক্ট করতে পারছি, রাফ এন্ড টাফ।
জি, ওগুলো হচ্ছে হ্যাঁ ফ্ল্যাট চুড়ি।
এন্ড আমরা এটা ব্রাইডদের জন্য নিয়ে নিতে পারি, যেহেতু ব্রাইডাল সিজন চলছে, ব্রাইডদের জন্য এই চুড়িগুলো কিন্তু বেস্ট। হুম, অল ডান। সো এখন আমরা আরো কিছু ব্যাঙ্গেলস দেখাই, যেমন এটাও একটু লাইট ওয়েটের I think so, and this one also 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 তোমার কত, দেড় দুই ভরি প্লাস, দুই ভরি তিন চার আনা, দুই ভরি তিন চার আনার মধ্যে ডিজাইনগুলো। হ্যাঁ দেখো কত চুড়ি, এতগুলা চুড়ি, এত ডিজাইন, আরো অনেক আছে আসলে।
আরো আছে, আরো অনেক আমাদের শপে আছে করে আছে।
এত সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস চলে আসছে, এটা অনেক সুন্দর।
হুম,
এই দেখো কত সুন্দর একটা ব্যাঙ্গেলস, রোডিয়াম রোজ গোল্ড করা আছে প্রত্যেকটাই কিন্তু, এটা কিন্তু টু ইন ওয়ান, মানে হচ্ছে ব্যাঙ্গেল প্লাস হচ্ছে রিসলেট, টু ইন ওয়ান একসাথে পাচ্ছি। এগুলো এক ভরির কম মনে হয় না, এটা এক ভরি প্লাস আছে, তেরো পয়েন্ট কত জানি, খুব সুন্দর। আচ্ছা এরপর দেখে নিচ্ছি এটা, এটাও অনেক সুন্দর, হ্যাঁ এটাও খুব দারুণ কালেক্ট করতে পারছি। অ্যান্ড then এটা খুবই সুন্দর, এটা তো মনে হয় বারো আনা তেরো আনার মধ্যে কালেক্ট করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, বারো আনা তেরো আনা হবে। হ্যাঁ
এটা রোডিয়াম রোজ গোল্ড করা আছে, এটা কালার গোল্ড করা আছে এবং একুশ ক্যারেটের মধ্যে ছয় পয়েন্ট কত six point four five gram, সাড়ে আট দশ নয় আনা আছে।
জি, এটা সাড়ে আটা নয় আনা আছে।
এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটা বোঝাই যায় না নয় আনার একটা রিসলেট।
জি, নয় আনা আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর,
আচ্ছা কত কত কালেকশন, এটা কত দুই ভরি হবে না?
দেখতে পারেন। কতটুকু আছে, কতটুকু আছে?
দুই ভরির কম ভাইয়া, মানে twenty one point two five, এক ভরি, এক ভরি তেরো আনা।
এক ভরি তেরো আনা আছে। জি, তেরো আনা।
এটা প্রাইসটা বলে দিই,
জি, এক ভরি তেরো আনাই আছে।
প্রাইস অনেক সুন্দর টার্কিশ, আর এটা অনেক সুন্দর হয়েছে।
জি,
ওয়েটটা বলে দিচ্ছি seventeen point three three four gram.
দেড় ভরি।
এটা দেড় ভরি, দেড় ভরির মধ্যে পাচ্ছি।
জি,
বলগুলোও কিন্তু কালার গোল্ড করা আছে, সেন্টারটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক হ্যাভি একটা পেন্ডেন্ট সাথে পেয়ে যাচ্ছি, তার সাথে লেজার কাটের এই পার্টস গুলো পাচ্ছি এবং এটা খুবই দারুণ একটা পার্টস। উপরের পার্টটা কিন্তু আলাদা, সুন্দর। আর এটা এটা হচ্ছে টোয়েন্টি টু কেডিএম এর eight point five two gram, এটা নয় সাড়ে নয় না আছে মেবি, আর বেশি আছে, এগারো বারো আনা পাক্কা, এক রত্তি কম, এগারো আনা পাঁচ রত্তি, এগারো আনা।
না বেশি আছে। এটা আছে বারো আনাই আছে, এক রতি কম, এগারো আনা পাঁচ রতি, কিন্তু অনেক সুন্দর।
খুবই দারুণ, একদম লেটেস্ট কালেকশন, একদম লেটেস্ট। এগুলো কিন্তু অনেক ডিমান্ডিং, হ্যাঁ একদম লেটেস্ট আপডেট কালেকশন গুলোর মধ্যে খুব দারুণ।
হুম হুম, আপডেট।
এটা দেড় ভরির মধ্যে আছে আর এটা দুই ভরি চার আনা আছে, খুবই দারুণ।
দুই ভরি তেরো আনা।
এবং তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কি কালার গোল্ড নিবা নাকি তোমরা হচ্ছে ফুল সলিড গোল্ড নিবা।
Okay, solid gold, colour gold দুইটাই অ্যাভেলেবেল আছে। দারুণ না? এটা তো, এটা কি নেকলেস বলে ভাইয়া? মিরর, লেজার কাটের, লেজার মিরর, লেজার কাটের মিরর নেকলেস।
হ্যাঁ হ্যাঁ, রিজার্ভ
এবং আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে একটা সুন্দর পেন্ডেন্টও সেট করা আছে মাশাআল্লাহ। এর আগে আমি এটা কখনোই দেখি না, এটা কিন্তু অনেক দারুণ একটা ইউনিক ডিজাইন হয়ে গেছে, দেখো খুবই সুন্দর। এবং নিচেও এই পার্টসটাও দেখতে পারছি ফ্লোরাল, এবং ম্যাচিং করে আমার হাতের মতো ফিঙ্গারিংও কালেক্ট করে ফেলতে পারবে। আমরা ফার্স্টেরটা যদি বলি, ফার্স্টেরটা অনেক লং, পেছনে যদি দেখাই অনেক লং একটা চেইন দেওয়া আছে, শর্ট করেও পড়তে পারবো, লেন্থ বড় করে টার্সেল দিয়েও পড়তে পারি, two in one actually.
শর্ট করে পড়তে পারবে, লেন্থ বড় করে পড়বে।
All done. সেটা দুই ভরির কম আছে, twenty point eight one gram. এক ভরি কত, বারো আনা? এক ভরি বারো চোদ্দ আনা হবে।
এক ভরি আপনার
Twenty point eight one gram,
eight one, এক ভরি বারো আনা আছে,
এক ভরি বারো আনা। আচ্ছা, এবং নিচেরটা মনে হয় আরেকটু কম হবে, মাত্র fifteen point two five gram, এক ভরি চার আনা, এক ভরি চার আনা।
এক ভরি চার আনা।
এবার তোমাদের বাজেটের উপর ডিপেন্ড করছে এক ভরি চার আনা নাকি এক ভরি বারো আনা। আরো দারুণ কিছু, ওয়াও এটা তো সুন্দর। এটা কি চোকার না? একটু আগে একটা আপু দেখতে চাইলো যে চোকার টাইপের, এটা তো অনেক সুন্দর।
চোকার টাইপেরই আপনি ও টাইপেরই পড়তে পারবে, ঝুলিয়েও পড়তে পারবে।
হ্যাঁ, এটা তো, এটা যে এখানে চোকার আকারও পড়তে পারি, একটু নেকলেস পড়তে পারি, আবার টার্সেল একটু লং করেও পড়তে পারি, একদম যেভাবে ইচ্ছা ওইভাবে পড়তে পারবো।
হ্যাঁ, ওজনও কম,
আমরা এই মুহূর্তে এটার ওয়েটটা জেনে নিই ভাইয়া। টোয়েন্টি টু কেডিএম আছে, eight point three two gram, সাড়ে এগারো আনা।
এক সাড়ে এগারো আনা।
তোমরা চাইলে কিন্তু চেইনটা শর্ট করেও নিতে পারো, কাটিং কাটিং করে কাস্টমাইজ করে নিতে পারো।
হ্যাঁ, শর্ট করে কাস্টমাইজ করে নিতে।
And second one, and this one also, এটা আছে eight point three two gram, eight point three two না সরি, এটা ফার্স্ট এটা ছিল, সেকেন্ডটা হচ্ছে twelve point double three gram, twelve point, আচ্ছা এক ভরি এক আনা।
hmm, জি, এক ভরি এক আনা।
And third one, third one এটা তো অনেক ইউনিক, এটা নতুন একদম, একদম লেটেস্ট কালেকশন।
হুম হুম, ওটা এক ভরি দশ আনা আছে, দশ আনা লেটেস্ট একদম নিউ কালেকশন।
এক ভরি, এক ভরি দশ আনা, একদম লেটেস্ট কালেকশন এক্স্যাক্টলি, খুব সুন্দর মাশাআল্লাহ। খুঁজে এক্স্যাক্টলি এইটাই বলছিল I think so. এই যে দেখো আপু, এক ভরির মধ্যে টোয়েন্টি টু।
হুম,
আপু সীতা, এই যে সীতা, এটাই তো সীতা, এটা তো, এটা তো তুমি টার্সেল দিয়ে এইভাবে লং করে পড়তে পারো, এটাও তো সীতা আপু।
এটা সীতা। হ্যাঁ
এক ভরি তিন আনা, এক ভরি তিন আনা আপু, এটা খুবই দারুণ, এটা নিয়ে নিতে পারো, বাজেট কম থাকলে এটা নিয়ে নিতে পারো।
জি,
এই মিরর নেকলেসটা আমার বরাবরের মতো ক্রাশ, এবং six point six five gram আছে, আট আনা সামথিং, আট আনা চার রতি, নয় আনা।
নয় আনা আছে।
এটা খুব সুন্দর মিরর, টোয়েন্টি ওয়ান কেডিএম আছে, এটা খুবই সুন্দর লাগে না? এটা ভালোই লাগে পরলে পরে পুরোটা একদম শাইন করে নেককে।
জি
আচ্ছা এরপরে দেখাচ্ছি, এটাও কিন্তু তেরো আনা চোদ্দ আনার মধ্যে পাচ্ছি, এগুলা এক ভরির মধ্যে কালেক্ট করতে পারছি। চেইনটা কিন্তু অনেক বড়, যদি আমরা দেখি চেইন কিন্তু অনেক বড়, লেন্থ অনেক বড়, এক ভরি প্লাস, না না এটা এক ভরি দশ আনা, ঝুমকাটা তো অনেক বড়, এক ভরি দশ আনা।
জি, লেন্থ অনেক বড় আছে, এক ভরি দশ আনা আছে। জি, অনেক সুন্দর।
এক ভরি দশ আনা, হ্যাঁ, twenty one K D M, twenty one K D M.
এখন একটা সময় একটা তো ভালো লাগে না,
হ্যাঁ, চেনটা তো দেখে মনে হয় না জানি কত ওয়েট, অ্যাকচুয়ালি ওয়েট অনেক কম।
কিন্তু এটা অনেক কম।
হ্যাঁ, ওয়েট অনেক কম, এটা অনেক সুন্দর। আমরা যদি বলি এক ভরি এক দেড় আনার মধ্যে কালেক্ট করতে পারছি, দুইটাই সেম ওয়েটের, একটু খালি সেন্টারটা চেঞ্জ, এই পার্থক্য একটাই, সেন্টারটা চেঞ্জ।
এক ভরি এক দেড় আনা হবে। জি জি
আদারওয়াইজ দেখে মনে হচ্ছে না দুই ভরি একটা চেন দেখাচ্ছি, বাট এটা এক ভরি এক আনার মধ্যে, I guess twenty two তো টোয়েন্টি টু এর মধ্যে।
হুম টোয়েন্টি টু।
প্রত্যেকটাই কিন্তু হলমার্কযুক্ত গোল্ড, তোমরা কিন্তু দেখে শুনে পারচেজ করতে পারবে। এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার হাসিয়ার টাইপের মধ্যে নতুন আসছে এগুলা কালেকশন।
এটা ওই যে ওই ওই হ্যাঁ, ওই যে ওগুলার ভার্সন, ওই যে দেড় ভরি এক ভরি চার আনার ভার্সন গুলা, মানে ওইটা হচ্ছে ফুললি এরকম প্যাটার্ন থাকে, বাট এটা চেইনের সাথে একটা পেন্ডের তন্মনি স্টাইলের, তন্মনি স্টাইলের।
জি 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 ওগুলারই ভাষণ এগুলো আসছে। জি, মানে যে আগে যে আপনার হচ্ছে মন্তরা যে স্টাইলগুলো ছিল ওই টাইপের কিছু একটা।
এটা তো এক ভরিরও কম, ten point seven five gram,
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে হচ্ছে আপনার ten point,
seven five gram,
ওটা আছে হচ্ছে আপনার সাড়ে চোদ্দ আনা।
চোদ্দ সাড়ে চোদ্দ আনা, এটা সাড়ে চোদ্দ আনা।
হুম,
এটা একটু স্ক্রিনশট নেই, পুরোটা কিন্তু সলিড গোল্ড কালার। হ্যাঁ, খুবই দারুণ ইউনিক একটা ডিজাইন, এবং এগুলো কিন্তু এক দুইটার বেশি পাওয়া যায় না,
খুব সুন্দর এটা। এই টাইপের আর একটা আছে, ওই ওই টাইপের আর একটা আছে কি রেডিয়াম কালার করা, এটা হচ্ছে আপনার শাপলা ফুলের মতো আর কি।
রেডিয়াম কালার করা। আচ্ছা আচ্ছা, শাপলা ফুলের প্যাটার্নটা একটু দেখাই দিচ্ছি, মানে এখন তোমাদের উপর ডিপেন্ড করছে কোনটা তোমরা কালেক্ট করবা।
হ্যাঁ প্যাটার্ন এটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর,
অনেক দারুণ, আসলে অনেক দারুণ। এবং আচ্ছা, এটাও দেখাই দিচ্ছি, একটু সাথে থাকতে হবে। এই এটার ওয়েটটা একটু দেখি, এটা এটার ওয়েটটা হচ্ছে অনলি ইলেভেন পয়েন্ট, মানে এক ভরি পাক্কা, পাক্কা এক ভরি।
ওটা দেখতে হবে। এক ভরি আছে পাকা।
এটা রোডিয়াম রোজ গোল্ড করা।
জি
তবে আমি একটা জিনিস বলি, এখানে কিন্তু থ্রি ডি ফ্লাওয়ার করা, পাতলা কোনো ফুল না, এখানে দুই তিনটা লেয়ার করে ফ্লাওয়ার লক করা আছে, যার কারণে ওয়েটটা বেশি, দেখতেও খুব সুন্দর।
হুম,
পায়েল ঝুল না, আমরা জোড়াও নিতে পারি আবার সিঙ্গেলও নিতে পারি।
পায়েল মানে স্টাইলিশ পায়েল বলা হয়।
খুবই দারুণ স্টাইলিশ ঝুল করা আছে, এই যে ঝুল করা আছে।
জি, ঝুল করা, এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
এক পিস চাইলে আর পেয়ার চাইলে পেয়ারও নিয়ে নিতে পারবো।
জি
এবং আমি বলি এটার ওয়েট আছে আট আনা, লাইক তোমরা এক ভরিতেও ফুল কমপ্লিট নিয়ে নিতে পারবে, আবার কমেও আছে, একটু কম ওজনের মধ্যে চাইলেও নিয়ে নিতে পারবে।
আছে আছে আবার পায়েল, আবার চেন টাইপের কিছু আছে, ওইটাও হবে। এই যে কমদের এগুলো আছে, রতন এক পিস, হ্যাঁ
আচ্ছা, রতন চুর না, একুশ ক্যারেট, দেড় ভরি মনে হয়।
দেড় ভরি আছে।
আল্লাহ, এটা তো অনেক সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর কিন্তু আপনাদের মাশাআল্লাহ।
এটা রাখ,
এটা আগে দিলেন না কেন, এটা পড়তাম।
খেয়ালই নাই।
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম পরবো। এটা খুব সুন্দর কিন্তু, বাজেট ফ্রেন্ডলি। রতনচূড় তো তিন ভরির নিচে হয় না, এটা দেড় ভরিতে, তাও আবার একুশ ক্যারেট, এবং বাহিরের ডিজাইন সাথে ম্যাচ করে নিতে পারবো, আবার ফিঙ্গারিংও নিতে পারবো।
হুম, হয় না, কিন্তু এটা অনেক। হ্যাঁ বলেন ম্যাচ করে নিতে পারবেন সেম। হ্যাঁ এটার সাথে ফিগারিংও আছে, সেটাও সম্ভব।
এই যে খুবই দারুণ, এই যে দেখো অনেক সুন্দর।
অনেক সুন্দর রিসলাইট।
ওকে ডান।